সুপ্রভাত বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আমি এসেছি শান্তিপুরের শ্রী অদ্বৈত পাট মন্দিরে। এই শ্রী অদ্বৈত পাট সমগ্র বৈষ্ণবমণ্ডলীর পরম পবিত্র তীর্থক্ষেত্র, শ্রী শ্রী গৌরাঙ্গলীলার অমৃতভূমি। এই মন্দিরে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে উঠে আসতে হবে শান্তিপুরে। সেখান থেকে টোটো ধরে চলে আসুন বাবলার শ্রী শ্রী অদ্বৈত পাট মন্দিরে। এই স্থানই শ্রী গৌরাঙ্গ, শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈতের মহামিলন ক্ষেত্র। এই স্থানেই তারা ভক্তদের সঙ্গে শ্রী শ্রী নাম সংকীর্তন যজ্ঞের পদ্ধতি প্রচার করেছিলেন। সন্ন্যাস নেওয়ার পর এই অদ্বৈত ভবনে শ্রী গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দকে সঙ্গে করে এসে দশ দিন কাটিয়েছিলেন। এই পুণ্যক্ষেত্রেই শ্রী শ্রী শচীমাতা তার প্রাণের দুলাল শ্রী গৌরাঙ্গ সুন্দরকে সন্ন্যাসীর বেশে ভক্তজন সঙ্গে দর্শন করেন ও নিজের হাতে রান্না করে তাকে ভোজন করিয়ে পরম তৃপ্তি লাভ করেছিলেন। এই মহাতীর্থেই শ্রী শ্রী গৌরাঙ্গ প্রভু শ্রী রাধিকা বেশে শ্রী অদ্বৈত, শ্রী নিত্যানন্দ ও ভক্তগণ সঙ্গে জাহ্নবী তীরে দানলীলা অভিনয় করেছিলেন ও মহাভাবে অচেতন হয়ে জাহ্নবী গর্ভে পতিত হয়েছিলেন। এই স্থানেই শ্রী গৌরাঙ্গ প্রেমাবেশে শ্রী অদ্বৈতাচার্যকে কোলে নিয়ে কেঁদেছিলেন। এই স্থানেই প্রেমাবতার শ্রী গৌরাঙ্গ শ্রী অদ্বৈত প্রভুকে বলেছিলেন, তোমার যে আশ্রিত হবে শত অপরাধী হলেও আমি তার প্রতি প্রসন্ন থাকব। এই স্থানেই ভোজনকালে শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈতাচার্য প্রেম কন্দল করেছিলেন। এই লীলাস্থলেই চারিদিকে শ্রী নিত্যানন্দ প্রভু ভুক্তাবশিষ্ট ছড়িয়ে রেখেছিলেন। এইখানেই শ্রী গৌরাঙ্গ প্রভু শ্রী অদ্বৈতাচার্যের কাছে শ্রীমদ্ভাগবত ও বেদশাস্ত্র অধ্যয়ন করে বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন। এই পবিত্র ক্ষেত্রেই ব্রজকল্পতরু শ্রীপাদ মাধবেন্দ্রপুরী শ্রী অদ্বৈতাচার্যকে দীক্ষাদান করেন। এই স্থানেই লাউড়ের রাজা দিব্যসিংহ বৈরাগ্য ধারণ করে কৃষ্ণদাস নাম নিয়ে শ্রী অদ্বৈতাচার্যের চরণ সেবায় রত হয়েছিলেন। এই আশ্রম ভূমিতেই ব্রহ্মার অবতার ঠাকুর শ্রী হরিদাস অদ্বৈত প্রভুর কাছে দীক্ষালাভ করেছিলেন। এই মন্দিরে অনুষ্ঠিত উৎসবগুলির মধ্যে অন্যতম হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত প্রভু প্রবর্তিত শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর তিরোভাব তিথি উৎসব। একদিনের ছুটিতে ঘুরে যান শান্তিপুরের এই মন্দির। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।